কৃষিক্ষেত্রে আরও গভীর সহযোগিতার মাধ্যমে একটি শক্তিশালী অংশীদারিত্ব গড়ে তুলতে আগ্রহী চীন ও দক্ষিণ আফ্রিকা। এই অংশীদারিত্বের লক্ষ্য হল উভয় দেশের খাদ্য নিরাপত্তা বৃদ্ধি, কৃষকদের ক্ষমতায়ন এবং টেকসই কৃষি পদ্ধতি প্রচার করা। গেল বছরে দক্ষিণ আফ্রিকা চীনের বাজারে দুই লাখ বিশ হাজার টন ভুট্টা এবং এক লাখ পঞ্চাশ হাজার টন সয়াবিন রপ্তানি করে। Cereals and oil seed trade association দক্ষিণ আফ্রিকার শস্য ব্যবসায়ী এবং কৃষকদের স্বার্থের প্রতিনিধিত্বকারী একটি বাণিজ্যিক সংগঠন। আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে চুক্তি সহজীকরণের জন্য দেশটির কৃষি বিভাগের সঙ্গে যুক্ত হয়ে কাজ করছে এই সংগঠনটি। ভ্যান দে ভাইবার জানান, চীন বিশ্বের বৃহত্তম বাজার হলেও দুই দেশের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক স্থাপন প্রক্রিয়া দীর্ঘ ছিল। যখন কৃষিপণ্য রপ্তানি করা হয় তখন স্বাস্থ্যবিধির দিকে লক্ষ্য রাখতে হয়। এর জন্য মজুদ স্থান, রপ্তানি টার্মিনাল নিয়মিত পরিদর্শন করতে হয়। গত বছরে দক্ষিণ আফ্রিকা থেকে চীনে পণ্য রপ্তানি সাত শতাংশ বৃদ্ধি পেয়েছে। গত আগস্টে দক্ষিণ আফ্রিকার ডারবানে অনুষ্ঠিত ব্রিক্স সম্মেলনের সময় দুই দেশের মধ্যে কমপক্ষে বিশটি নতুন চুক্তিও স্বাক্ষরিত হয়। সম্প্রতি চীন ও দক্ষিণ আফ্রিকার কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পঁচিশতম বার্ষিকী পালিত হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, বাণিজ্যিক এসব অগ্রগতি দুই পক্ষের মধ্যে একটি শক্তিশালী সম্পর্কের নির্দেশ করে। Shubho Anwar, C M G Bangla.